আসসালামু আলাইকুম বিয়াদ, চলে আসলাম গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি হলো আমাদের গ্রামের বাড়ি হলো শিবচর মাদারীপুর। এটা হলো আমাদের নৌকা খাওয়াঘাট। এই তো আমরা খেওয়াঘাটে এখন যাব, আমরা এখন পারাপার হব। এই তো খেওয়াঘাট আমাদের। এটা হলো যদি আমরা এই চরে যাতায়াত করি সেই ক্ষেত্রে চরের জন্য এই খেওয়াঘাটে যে আপনার করা হয়েছে। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো আব্বু। এই তো আমার ছেলে আর আমি যাচ্ছি চরে। এই হলো চরের সামনে বাঁশবাগান। আমাদের বাড়ি আর একটু ভিতরে, এখানে আমরা চলে যাচ্ছি। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, এদিকে রাস্তা, এই যে রাস্তাতে হাঁটো, এই রাস্তা দিয়ে। হ্যাঁ, সুন্দর রাস্তা। এই যে আমার ছেলে তামজিদ, আমার ছোট ছেলে। যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, আমরা নদীর ওপার এখন যাব। এই তো হলো নদী, এই হলো খেওয়াঘাট। এখান দিয়ে আমরা চলে যাব। এই তো একটা নৌকা, এটা মেরামতের কাজ আপনার চলতেছে। এটা হলো নৌকা। এদিক দিয়ে আসো, এদিকে আয় আব্বু, এদিকে আসো, এদিকে এদিকে গাইতে যাবো, এদিকে আসো, এদিকে আসো। এই হলো আমাদের চর। এই চরে আপনার বিভিন্ন পদের ফসল ফলানো হয় এখানে। এখানে আপনি বিভিন্ন পদের ফসলে ফলানো হয়। এই যে এখানে আপনার সরিষা, বিভিন্ন ধান। তাদের আসো তামজিদ। এই হইল এই হইল রসুনের ক্ষেত এটা। জলদি আসো তামজিদ। এখানে এই যে রসুন, খুবই সুন্দর। এটা হলো রসুন ক্ষেত। এখানে আপনার রসুন না লাগানো হয়েছে, এগুলো খুবই সুন্দর বড় হয়ে গেছে এখনো। এখানে অত বড় হয় নাই। এখানে এটা হলো পেঁয়াজ ক্ষেত। এই হলো পেঁয়াজ, পেঁয়াজ। এখানে অনেক বাড়িঘর আছে এখানে। এই তো আমরা হেঁটে হেঁটে চলে যাব। আমাদের আমাদের ওখানে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতে চলে যাব পেঁয়াজের কালি ভাঙার জন্য। এ আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এ আমাদের চরটা।
এখানে খুবই সুন্দর পরিবেশ, খুবই মনোরম পরিবেশ। এখানে আমরা চলে যাচ্ছি আমাদের ক্ষেতের দিকে। এই হলো সুন্দর এঁকা বাঁকা রাস্তা। কিরে তোরা কি জন্য আছো? শাক তুলতে কি নিতে আসো? দিদি বইটা শাক। আসো আসো আব্বু, এদিকে আসো, জলদি আসো, এদিকে আসো, চলে যাইতেছি। এই হইল পেঁয়াজের কালি। এখানে ধনিয়া পাতা ক্ষেতের ধনিয়া পাতা চাষ হয়েছে এখানে। এই হলো ধনিয়া পাতা ক্ষেত। এখানে ওই যে আমার ভাগ্নিরই ভাগ্নিরা সবাই ওরা আছে এখানে ধনিয়া পাতার জন্য। এই হলো আপনার রসুন, পেঁয়াজ, বিভিন্ন পদের শাক সবজি এখানে চাষ হয়। এখানে আসলে খুবই সুন্দর পরিবেশ।